আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ, যারা থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন, হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু রাস্তাঘাটে অনেক সময় চলাচল করি, রাস্তাঘাটে চলাচল করতে গিয়ে অনেক সময় বিবাদ হতে পারে, সেন্স হতে পারে বা যে কোনো ধরনের ব্যক্তিগত সমস্যা হয়ে পড়তে পারে। এই সমস্যা হলে অনেক সময় আমাদের সাথে কিন্তু প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোন সাথে থেকে থাকে। তখন কি হয়, অনেকে কিন্তু ফোন চেক করে, মানি ব্যাগ চেক করে, পার্স চেক করে। তো দেখা যাচ্ছে ফোন চেক করে, বিশেষ করে কেউ আছে উপকার করার জন্য, কেউ আছে ক্ষতি করার জন্য। যারা উপকার করতে এসে তারা কিন্তু ফোনে চেক করে যে ফোনে কোনো নাম্বার আছে কিনা, যে বাড়িতে কারোর ফোন যাবে কিনা। তো সেক্ষেত্রে অনেক সময় পিন পাসওয়ার্ড বা যে কোনো লক দেওয়া থাকলে সেই লকটা কীভাবে আপনি খুলতে পারবেন, অনেক সময় লক খোলা যাবে না বা অজ্ঞান থাকলে কিন্তু অনেক সময় ফোনে লক খোলা যায় না। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কী হতে পারে, সেই ক্ষেত্রে তারা কিন্তু ইমার্জেন্সি কলেজে ওখানে দেখবে যে কোনো গার্জেনের নাম্বার আছে কিনা, যদি নাম্বার থাকে তাহলে ওই নাম্বার তারা ফোন ফোন করে কিন্তু তথ্য দিতে পারবে। এবং যদি ওই আমি যে চ্যানেলটা দেখাবো এখানে রক্তের গ্রুপ, এটা সেটা বিভিন্ন শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটাও থাকবে। তবে যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন চ্যানেল থেকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে থাকেন ফলো করবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তাহলে এভাবে নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। আমরা এভাবে বিভিন্ন শিক্ষামূলক, জ্ঞানমূলক এবং উপদেশমূলক বিভিন্ন ইনভেস্টিগেশন তথ্য নিয়ে আমরা বিভিন্ন এপিসোড সংক্রান্ত ভিডিও মেক করে থাকি। তবে আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আর যদি আমি যে ফোনটা দেখাচ্ছি এই ফোন ছাড়া আপনার আপনি অন্য অন্য ফোন ফোনের যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টস করবেন। Welcome to our channel and page.
Wow.
সর্বপ্রথম চলে আসবেন ফোনের ফোনের সেটিংস বা setting অপশন খুঁজে বের করবেন, বা উপরে যদি ডিফল্ট থাকে সেখানে যাবেন, অথবা ভিতরে থেকে সার্চ করে setting বের করে নেবেন। সেটিংয়ে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে যাবেন, নিচে যে safety & Emergency খুঁজে বের করবো। অনেক এক ফোনে এক এক সিস্টেম থাকতে পারে, কিন্তু আপনি safety & Emergency খুঁজে বের করবেন। আমি যে আমার আমি যে ফোন দেখাচ্ছি এটা যে সিস্টেম, অন্য ফোনে অন্য সিস্টেম থাকতে পারে, কিন্তু খুঁজে বের করবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং মেডিকেল ইনফো। ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং মেডিকেল ইনফো। আমি যে ইমার্জেন্সি কন্ট্যাক্টটা বের করলাম, ইমার্জেন্সি কন্ট্যাক্ট বের করে এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি যে ফোন নাম্বার এখানে অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করবো, আমার ফোনে যে ফোন নাম্বারগুলো আছে সবগুলো শো করবে। এখানে আমার আপনজন হতে পারে বাবা, হতে পারে মা, হতে পারে ভাই, হতে পারে বোন, মানে পরিবারের একেবারে আপনজন যার সবসময় ফোন খোলা থাকে, এমন একটা ফোন চুজ করে নেবো। ওই ফোনে নাম্বারটা সিলেক্ট করে আমি আমার আমার আব্বুর নাম্বারটা সিলেক্ট করে দিলাম। অবশ্য নাম্বারটা ব্লার করে রাখলাম গোপনীয়তার স্বার্থে। এরপরে চলে আসলাম মেডিকেল ইনফোতে। হ্যাঁ, মেডিকেল ইনফোতে যে আমার ব্যক্তিগত সকল তথ্য দিয়ে দেবো। যেমন এখানে আমি এই ফোনে যারা চেয়েছে, আমি এই যে মেহেদিবার ফোনে দেখাচ্ছি তো, তাই মেহেদিবার নাম দিলাম, হাইট দিলাম, উচ্চতা দিলাম। এই যে মেহেদিবার নাম, মানে অ্যাকর্ডিং সার্টিফিকেট যে নামটা মানে সবাই যাকে চিনবে, হাইট দিলাম, উচ্চ যে ওয়েট কত কেজি দিলাম, সেক্সে মেল পুরুষ না স্ত্রী দিলাম, ব্লাড গ্রুপ কোন গ্রুপের ব্লাড সেটা দিলাম। এইভাবে করে যা যা দেওয়া আছে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সবগুলো ফিল আপ করে এবার চলে যাবো উপরে, এই টিকে ক্লিক করবো। টিকে ক্লিক করলে এটা হয়ে যাবে, এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে ইমার্জেন্সি কল অ্যান্ড মেসেজ, এই যে ইমার্জেন্সি কল অ্যান্ড মেসেজে ক্লিক করবো। এই ইমার্জেন্সি কল অ্যান্ড মেসেজটা অটো কল ইমার্জেন্সি সার্ভিস, এটা এটা অনেক ফোনে অন থাকতে পারে, আবার অফও থাকতে পারে। যে অবস্থায় থাক না কেন আপনি অফ করে নেবেন। আমি যে এখানে অফ করে দিয়ে যাচ্ছি, যে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এবার চলে যাবো প্রথমটা ইমার্জেন্সি কল কুইক অ্যাক্সেস, এটা অন মানে অন করে দিব, যদি অন থাকে তাহলে ভালো। এরপরে auto send S M S location, auto S M S location এটা অন করে দিব। তাহলে আমি যে লোকেশন আছে ওই লোকেশনটার বিস্তারিত দেখাবে। গুরুত্বপূর্ণ কথা হলো এর কাজ কি, এর কাজ কি এর কাজটা হলো আমি যেখানে আছি, যে অবস্থায় আছি, ওখান থেকে আমি ওই লোকেশন অনুযায়ী আমার এই আমার কোনো সমস্যা আছে কিনা এটা সেটা সব কিছু বিস্তারিত দেখতে পারবো। এবার দেখেন আমি দেখাচ্ছি, ফোনটা বন্ধ করলাম। ফোনটা বন্ধ করার বন্ধ করার পর থেকে দেখেন ইমার্জেন্সিতে ক্লিক করলাম। ইমার্জেন্সিতে ক্লিক করা, এখানে তিনটে অপশন আসছে আমার এই ফোনে। এই ইমার্জেন্সিতে ক্লিক করার পরে দেখেন আমার পিন, আমার যদি পিন পাসওয়ার্ড জানি না ফোনের, সেক্ষেত্রে ইমার্জেন্সি কন্ট্যাক্টে আসবে। মানে ধরেন অনেক সময় আমি অসুস্থ হয়েছি বা এই ফোনের মালিক অসুস্থ হয়েছে, তখন কিন্তু রাস্তার লোকের বা পুলিশরা ধরে অনেক সময় ইমার্জেন্সি নাম্বার খুঁজে থাকে। সেক্ষেত্রে ইমার্জেন্সিতে যেহেতু আমার আব্বার আমার আব্বুর নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আমার আব্বুর নাম্বারটা আসবে। আব্বুর নাম্বার আসলে এখানে কলিংয়ে টিপ দিলেই কল করতে পারবে বা নাম্বারটা নিয়ে অন্য ফোন দিয়ে ফোন দিতে পারবেন। এবং এর শরীরে কী কী রক্ত এটাও জানতে পারবে। জানিয়ে দেখা যাচ্ছে যদি রক্ত দরকার হয়, রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে ওই রক্ত দিতে পারবে দ্রুত। এইভাবে করে যদি উপকার থাকে অবশ্যই।